আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পরন্ত বিকেলে আমার মেয়েদেরকে নিয়ে আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, কাছাকাছি, জাস্ট রিক্সায় করে যেতে হয়। রিক্সা করে বিশ ত্রিশ টাকা রিক্সা ভাড়া। জায়গাটার নাম হচ্ছে মধুবাগ বালুর মাঠ। আমাদের সাথেই থাকবেন পুরোটা আমাদের ঘোরাফেরা পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে।
এইদিকে একটা সুন্দর জায়গা আছে, আমরা এখন সবাই মিলে যাচ্ছি সুন্দর জায়গায় ঘুরতে, তাই না?
ইন্ডিয়া দিয়ে পাকিস্তানের ওখানে লাল।
এই জায়গাটার নাম হচ্ছে মধুবাগ। আমরা কোথায় এসেছি? এটা মধুবাগ বালুর মাঠ। চারপাশটা খুব সুন্দর একটা পরিবেশ। হুম, সুন্দর পরিবেশ। তো ওই পাশটাতে কবরস্থান, দেখি আমরা একটু সামনে আগাই। এই জায়গাটাতে আমি এর আগে আর কখনো আসি নাই, আজকে প্রথম।
আমরা আসছি।
তুমি আসছো? ওই যে কবরের ওইখানে না?
হ্যাঁ, আব্দুল্লাহ ভাই, হ্যাঁ আব্দুল্লাহ মারা গেছিল, তারপরে তারপর রুবিনা আসছে, আমিও আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি আজকে প্রথম,
আমরা একবার আসছি।
আমি আজকে প্রথম এসেছি। হ্যাঁ,
আপনি কেমন আছেন?
আমি তো চিনি না, আমি শুনেছি মানুষের কাছে, এই জন্য তো রিক্সা নিয়ে আসলাম আজকে প্রথম।
না, আমি আসছি।
যাও যাও যাও, একটু দৌড়াদৌড়ি করো, খেলাধুলা করো। কি দেখেছো সুন্দর না জায়গাটা? একদম খোলা।
নাচতে হয় না।
ওয়াও, একদম খোলা। আসো দিহান, আসো আসো আসো। হুম, দেখো এই ফুলগুলা কত সুন্দর।
বাই বাই, চলো চলে যাও, bye bye.
Bye bye, tata. তোমরা একটু খেলো, তোমরা একটু খেলাধুলা করো, আমরা বেশিক্ষণ থাকবো না দাফিয়া।
নদীর পাড়ে যাব।
এইটাই
না যাব, ওখানে যাওয়া যায় না।
যাও। হ্যাঁ, ওই দিক দিয়ে যাওয়া যায় বোধ হয়, সামনে দিয়ে। একদম নিচে নামানো যাবে না বোধ হয়।
আর কেউ গান গায় না। মায়ের
গান গাও দাফিয়া, শুনান, গান গাও।
গান না,
কোনটা পারো, যা পারো গাও।
এই চল
এই এই দেখো, এই যে দেখো ফড়িং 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 তো সুন্দর, এখানে ফড়িং আছে অনেক। ও মা, ফড়িং রে কেউ ভয় পায়? দাফিয়া, ফড়িং কি ভয় পাওয়ার জিনিস? ফড়িং মানুষ আরো শখ করে ধরে, বলদগুলা, গাধাগুলা। এদিকে এসো, এদিকে এসো।
আসো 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 আসো, অবস্থা দেখো, এগুলো একটা ফড়িং দেখে এরকম ভয় পেতেছে।
আমার ফুলটা জাস্ট looking like a wow.
আমরা আর বেশি যাব না বুঝছো, এই যে সামন পর্যন্ত গিয়ে পরে আবার চলে আসি।
এই গরু খাবি?
গরু যাও, এবার ভালো হয়েছে। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ দাঁড়াও, না না গরু কিচ্ছু করবে না, পালা গরু।
লাথি দিবে। খাবি?
হুম, তোরা না ভয় পাস?
খাই এগুলা।
এই তোরা না ভয় পাস গরু রে?
ও বলে ও নাকি কিছুতে ভয় পায় না।
পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ ভয় পায় না। দেখো না ফড়িং দেখা কিভাবে লাফাইতেছ, এরা গরু দেখা ভয় পায় না, ফড়িং দেখা ভয় পায়, গরু দেখা ভয় পায় না।
ওই হ্যালো মিস্টার বাবা।
দে গুতা, দে গুতা। অনেক গরু নিয়ে আসতেছে দেখছো, একজন খাচ্ছে। এই কিনারে দাঁড়াও, কিনারে দাঁড়াও। একটু আগে না বলছো ভয় পাও না? হ্যাঁ একটু আগে বলছো ভয় পাও না।
মুই অনেক ভয় পাই।
এইটার কিন্তু শিং বড় বড়, কিনারে দাঁড়াও।
এত বড় বড় সিং।
দেখছো এটা শিং কত বড়, এইটার গুতা খেলে শেষ।
ওটা মা।
এই পানির কাছে যাওয়া যায় না একদম
যাও যাও।
ওই দিক দিয়ে।
হ্যাঁ এদিক দিয়ে সোজা।
আ আসো, দেখো তো এই লাল লাল ফুল এগুলা কি? ওর একটু ধরো দিহান, একটু ধরো। আসো না, যোগ থাকে কিন্তু।
জোকাল্লা।
দিহানটা ধরো। এটা এটা কি ফুল ভাই? আমি তো জানি না এটা আসলে কই গেল। ও মা, আমার হাত কই? এই হুম মিষ্টি টমেটো। হুম খেয়ে দেখো,
এটা কি?
টমেটোর মতো। ধরো, দাঁড়া আমি আরো পারতেছি, অনেক ফল হয়ে রয়েছে।
মরে দাও।
দিহানে খেয়াল করো,
আমার ফড়িং
এটা পেকে গেছে। বাবা কাটা আছে।
কি হয়েছে? মজা না?
কি কি হয়েছে, সমস্যা কি?
মজা না।
মজা না? কি ফল এটা? ও এই জন্য তো। এই ফলের নাম কি জানি না। অনেক হয়ে গেছে, একটু মিষ্টি মিষ্টি খেয়ে দেখলাম। ওই যে ওদের চিল্লাচিল্লি দেখে ছোটটাও চিল্লানো শুরু করে দিয়েছে। এই জায়গাটা পুরাটা এরকম লাল লাল ফলে ভরা, আমি জানি না এই ফলের নাম কি। একটু টক টক, টক না মিষ্টি। এই এইগুলার দেখা দেখে এখন দিহানও চিৎকার করে, শিখে গেছে দেখছো, দেখতে শিক্ষা।
হুম, ও শোনো, গরুই তোমাদের ভয়ে রাস্তা ছেড়ে ওই দিক দিয়ে গেছে। তোমাদের ভয়ে গরুই রাস্তা ছেড়ে ওই দিক দিয়ে চলে গেছে। চলো চলো চলো, কোলে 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 আসবা।
এই নদী কি গভীর আনতে
এটা নদী না বাবা, এটা তুমি বলতে পারো একটু বিলের মতো ছিল আগে, হয়তো পুরাটা জায়গায় পানি ভরা ছিল, এখন এটা মাটি ভরাট করে ফেলছে।
লাল ফড়িং,
এই ফড়িং দেখে কেউ এরকম চিৎকার করে?
লাল ফড়িং।
মানুষ আরো ফড়িং ধরে, ফড়িং তো সুন্দর, ফড়িং কিচ্ছু করে না।
হ্যাঁ, বিদেশিরা ফড়িং থাকে না, আমাদের ভয় থাকে।
লাল তোমার পিছে দেখো।
ফড়িং সাইরা ফড়িং।
তোমরা খেলবা?
ও এটা হ্যাঁ হ্যাঁ,
খেলতে চাও? সাইডে আসো, খেললে খেলো, দৌড়াদৌড়ি খেলো, কিনারে আসো, কিনারে আসো।
ছাড়। ফড়িং এর জ্বালায় বাঁচি না,
ফড়িং এর জ্বালায় বাঁচো না।
আমার হাতে বসে। সত্যি ফড়িং এর জ্বালায় বাঁচি না। তো দেখে
হ্যাঁ, কামড় দেবে না, কামড় একদমই দিবে না তোমাকে।
কই?
চারপাশটা সুন্দর না? তোমরা খেলতে চাইলে খেলো।
এই শুনেন, শুনেন, শুনেন।
ওই যে আমার ছেলে এসে ফড়িং মারতে, এখানে অনেক ফড়িং। ফড়িং এর মানুষ ভয় পায়, বোকাগুলি। দাফিয়া, তোমরা দিহানকে ভয় দেখাচ্ছ। ফড়িং এ ভয় পাওয়ার কিছু নেই, খেলবা তোমরা?
এই বরফ পানি খেলবি?
খেলো।
ফড়িং এর জেলায় বরফ পানি খেলা যাবে না। হ্যাঁ যাবে, ওইখানে যাবো।
খেলা যাবে না? ব্যাগে ঢুকায় ফেলো, ব্যাগে ঢুকিয়ে ফেলো।
না, আচ্ছা তুই চল। হ্যাঁ হ্যাঁ, ওইখানে চল, ওইখানে বেশি। আচ্ছা চল, আমি আমি চোর হব।
না আমাকে
না না না, তাসকি না, তুমি না খেলবা ভালো।
এই তোদের চিল্লা চিল্লির ভয়ে উপরে এসছে, বুঝছো?
এই দাঁড়াও, তুমি দৌড়াও,
পড়লা কিভাবে বাবা? ব্যথা পাইছো? হ্যাঁ,
যাও, দৌড় দাও, দৌড়। আমি তোমাকে ধরলে তুমি বলো।
ব্যথা পাও নাই?
এটা ঘুরে গেছিল হ্যান্ডেলটা।
হুম, তোর বাসা কোথায়? এদিকেই?
হলানে হলান।
আলামিন? হল্যান্ড? হল্যান্ড থেকে আসছো?
হুম,
এখানে রিক্সা পাওয়া যায় সব সময়?
আমি তো জানি না, আমি তো আজকে প্রথমবার আসছি।
তুমিও জানো না? তুমিও প্রথমবার আসছো? আমরাও প্রথমবার আসছি। না, আমি বসি, তোমরা খেলো।
খেলবো। হ্যাঁ, ওই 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 ওইখানে বসার জায়গা আছে, আমি দৌড়াই তো পরে।
হ্যাঁ ভাইয়া তোমাকে দেখেই চালাবে সাইকেল। যাও যাও যাও, তুমি আপুদের সাথে যাও, আসো। হুম,
আপনারা কোথায় থাকেন?
আমরা আমরা থাকি দক্ষিণ খান।
দক্ষিণখানে।
হ্যাঁ কি
এই এই ফুচকার নাম যদি ফুলকা হইতো।
এখন আমরা ফেরত চলে যাব। ওরা এখন ফুচকা খাবে, এইখানে একটাই দোকান ফুচকার। এখন আমরা ফুচকা খাবো, দেখি ফুচকার কি আছে। বসো এখানে বসো।
পরিবেশটা দেখেন কতটা সুন্দর। গাছগুলোতে সূর্যের একদম শেষ আলোর বিন্দুটা পড়ার কারণে একটু লালচে লালচে লাগছিল, আর চারপাশে পাখির ডাক, পুরোপুরি গ্রামের একটা পরিবেশ, একদম ঢাকার মধ্য জায়গায় একটা পরিপূর্ণ গ্রাম, গ্রামের একটা পরিবেশ, অসাধারণ লাগছিল আমার কাছে।
এখন আমরা ফুচকা খাবো। ফুচকা ভাল লাগতেছে না সুনান? এরকম হ্যাঁ অনেক গরম, একটু হেঁটে আসছো তো এই জন্য গরম লাগ
অনেক গরম এখানে। আন্টি আপনারা বলছেন, আন্টি আপনারা বলছেন আর আম্মুকে ভিডিও।
না, আবার ওরা হেঁটে আসছে যে এই জন্য গরমটা বেশি লাগতেছে।
আন্টি আপনারা
দিহান তোমারও গরম লাগে? ও ও গলার মধ্যে দেখা দিচ্ছে।
তোমাকে
আর আমরা ফুচকা খাবো, তারপরে চলে যাবো সোজা বাসা।
আমার রুমালটা কাজেই লাগতেছে।
হ্যাঁ
আমার রুমালটা কাজেই লাগতেছে।
হ্যাঁ, আর আমার এটাতে লাইট চালু হয়নি কেন জানো? মোবাইলের চার্জ নেই।
ও ওর ঘাম হয়, আমার ঘাম হয় না, কিন্তু আমি যে এত এত
ফুচকার চটপটি না?
তোমার ঘাম হইতেছে। এই ওকে দাও তো, এই ওকে দাও তো, ওর ঘাম হইতেছে। এই
আমি ওরা লেগুন এটা তো জানো না, না।
ঝাল।
তোমরা ভালো করেছি না।
দাঁড়া, আমি খাবো না।
হ্যাঁ তুমি খাও, এক হাত দিয়ে খাও। তুমি তো সুনানেরটাই খাইতেছ, সুনান তোমারটাতে ই দিয়ে দিবে আর তুমি খাবে।
এই জামার মধ্যে বসা।
আচ্ছা করুক, দাও।
নে খা, এটাতে দিছি।
এরপরে ফুচকা খেয়ে আমরা বাসায় চলে আসি ওদেরকে নিয়ে ঘুরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন।